আজ আমি নিশীতে স্বপ্ন হেরলাম, ওরে রে ছট, তুই আর বিলম্ব করিস নে, এই মুহূর্তে যা দক্ষিণ ভারতে বাণিজ্য করতে অনেক ধনত্ব লাভ করবি। তবে আর বিলম্ব নাই, এই মুহূর্তে আমি যাবো দক্ষিণ পাটনে বাণিজ্য করতে। বাণিজ্য করতে যখনই যাবো, আমি ডিঙ্গাগুলি ভালোভাবে মেরামত করে ডিঙ্গাগুলিকে ভালোভাবে সাজিয়ে এই চপলা হইতে আমি যাবো দক্ষিণ পাটনে বাণিজ্য করতে। কোথায় শিবাই?
নমস্কার।
আশীর্বাদ করি শিবাই। শোনো শিবাই, আজ আমি নিষিদ্ধ স্বপ্ন হেরেছি, ওই দক্ষিণ পাটনে যদি বাণিজ্য করতে যাই আমি অনেক ধনরত্ন লাভ করব। তাই যখন বাণিজ্য করতে যাব, ওই কালীদহের জল হচ্ছে ধরথল, আর মধুকর ডিঙ্গাবন মস্তু বানাবে চোদ্দ তল। যেনই বেরোচ্ছে এক মনে গাড়ি যেন আমায় কিছু না করতে পারে।
বেশ বাবু, তাই হবে।
আর ডিঙ্গা যখন তৈরি করা হয়ে যাবে, তোমার রানিমাকে ডেকে এনে ডিঙ্গাগুলো ভালোভাবে জীবন করে নেবে।
বেশ, যাক, সদাগর বাবুর আদেশ, দক্ষিণ পাটনে যাবে বাণিজ্য করার জন্য, তাই আমি মিস্ত্রিগণকে ডেকে এই মুহূর্তে ডিঙাগুলো তৈরি করে নেব। তাই এই মুহূর্তে মিস্ত্রিগুলো ডাকবো। কোথায় মিস্ত্রিগণ?
কি হয়েছে?
শোনো, তোমাদেরকে ডাকা হয়েছে কেন, কিসের জন্য জানো?
কেন?
এই যে এখানে ডিঙা তৈরি করতে হবে।
ডিঙ্গা?
হ্যাঁ, আমাদের সদাগরবাবু যাবে দক্ষিণ পাটনা বাণিজ্য করার জন্য, তাই এই যে ডিঙাগুলোকে ভালো করে তৈরি করতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, শোনো, ডিঙা কেমন তৈরি করবে বলো তো?
ডিঙ্গা
কালীদহের জল হচ্ছে তেরো তাল, ডিঙাগুলোকে তৈরি করতে হবে চোদ্দ তাল, উঁচু করতে হবে এক তাল গাছ।
ঠিক আছে। কালীদহর জল জল তেরো তাল, আর আমাদের ডিঙ্গার মস্তক বানাতে হবে চোদ্দ তাল। ঠিক আছে, আমরা ডিঙ্গাগুলো ভালো করেই বানিয়ে দেবো।
হ্যাঁ, ছোট করে বানিয়ে দাও।
করে ভাই, কোথায় যে গেছে আমার ভাই? ও ডিঙ্গা বানাবো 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 গো, চোদ্দ ডিঙ্গা মধুকর বানাবো গো। প্রথমে বানাবো ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা, তারপরে বানাবো ডিঙ্গা নামে যদুকর ডিঙ্গা, তারপরে বানাবো ডিঙ্গা মরি বংশী রাজ ডিঙ্গা, তারপরে বানাবো ডিঙ্গা নামে হংস রাজ ডিঙ্গা, তারপরে বানাবো ডিঙ্গা মণি পঙ্খী রাজ ডিঙ্গা, তারপরে বানাবো ডিঙ্গা নামে পঙ্খী রাজ ডিঙ্গা, তারপরে বানাবো ডিঙ্গা ঝালু মালুর ঘর ডিঙ্গা। আর এইভাবে চোদ্দ ডিঙ্গা বানানো হইল ডিঙ্গা, আর এইভাবে চোদ্দ ডিঙ্গা বানানো হইল ডিঙ্গা। ডিঙ্গা বানাবো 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 গো, চোদ্দ ডিঙ্গা মধুকর বানাবো গো। সিপাই, এই যে আমার ডিঙ্গা বানা হয়ে গেছে।
হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
এবার পয়সা পয়সা চাই, তাই না?
হ্যাঁ, আমাদের পাওনাটা। হ্যাঁ হ্যাঁ
দেখেন এখন হচ্ছে অনলাইনের যুগ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ফোন ফোনপের নাম্বারটা বলে যান, আমি টাকা পাঠিয়ে দেবো। হ্যাঁ চিন্তা করবেন না, টাকা মেরে খাবো না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যাক, ডিঙা তো তৈরি করা হয়ে গেছে, এখন বাণিজ্য করতে যেতে হবে। তার আগে রানিমাকে ডেকে আমাদের এই ডিঙেগুলোকে চুমন করে নেব। কোথায় রানিমা?
কি হয়েছে?
হ্যাঁ বলছিলাম রানিমা, হ্যাঁ নমস্কার নমস্কার।
কি বাবা? আচ্ছা সুখে থাকো।
হ্যাঁ বলছিলাম আমাদের সদামশাই যাবে দক্ষিণ পাটনে বাণিজ্য করার জন্য, তাই আমাদের ডিঙেগুলোকে ভালো করে চুমন করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা বেশ ভালো কথা বাবা, একটু অপেক্ষা করো। দাসী, বরণ ডালাটা নিয়ে এসো তো মা।
তবুর জন্য প্রণাম হয় রানীমা।
আচ্ছা সুখী থাকো মা। ও ডিঙা চুমাবো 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 গো, গন্ধ পানিয়ার ডিঙা চুমাবো গো, ডিঙা চুমাবো, ডিঙা চুমাবো, ডিঙা চুমাবো, চুমাবো, চুমাবো গো, বন্ধ পানিয়ার ডিঙা চুমাবো গো। প্রথমে ডিঙা চুমায় নামে মধুপা, আমি প্রথমে ডিঙা চুমায় নামে মধুপা। আরে একে একে সকল ডিঙা চুমানো হইল, একে একে সকল ডিঙা চুমানো হইল। মনের আনন্দে সবাই উলুর ধ্বনি দেহ, ডিঙা চুমাবো, ডিঙা চুমাবো, ডিঙা চুমাবো, চুমাবো, চুমাবো গো, মনের আনন্দে ডিঙা চুমাবো গো, আমি মনের আনন্দে ডিঙা চুমাবো গো, আমি মনের আনন্দে ডিঙা চুমাবো গো, আমি মনের আনন্দে ডিঙা চুমাবো গো। হয়ে গেছে বাবা।
বেশ, তাহলে তো এখন আমাদেরকে যেতে হবে। তাহলে বাবুকে ডাকি।
হ্যাঁ, তোমার বাবা
বাবু, বাবু গো।
শিবাই ডিঙ্গা চুমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ডিঙা চুমন করে দিয়েছে।
তোমার আদেশ মতোই এক এক করে সকল ডিঙা আমি চুম্বন করেছি।
শোনে গে, ডিঙ্গা যখন চুমন করেছ, আমি এই মুহূর্তে যাবো সেই দক্ষিণে পাটনে বাণিজ্য করেছে। তুই ভালোভাবে থেকো শোনে গে।
নিজের শরীরের প্রতি খেয়াল রেখো গো, কেমন? দুর্গা দুর্গা দুর্গা। এসো দাসী, এসো মা।
শিবাই, আরই বিলম্ব নয়, এই মধ্যে মাঝি মোল্লাগণকে ডাকো, এই মধ্যে যেতে হবে আমাদের দক্ষিণ পাটের বাণিজ্য করতে।
বেশ, কোথায় মাঝি মোল্লা? এসো এসো।
যাবার আগে গুরুদেবের নামে স্মরণ করে আমি যাবো দক্ষিণ পাটনে বাণিজ্য করতে।
আর
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় মাতা চণ্ডী।
জয় শিব।
মাঝি মোল্লাগণ,
বলুন সদাগর বাবু।
তোমরা এসেছো, এবার তোমরা ডিঙ্গা ভালো করে ছাড়ো।
এবার চন্দ্রপতি সদাগর কি করেছে? চন্দ্রপতি সদাগর মনের আনন্দে এবার বাণিজ্য কারণে চলেছে। আরে সদাগর চহলিল রে, বাণিজ্য কারণে সদাগরে চলিল রে। আর চোদ্দ ডিঙ্গায় চোদ্দ কান্ডারি উঠিয়া বসিল। আর শিব শম্ভুর নামে ডিঙ্গা ছাড়িয়া দিল রে। আর ডিঙ্গা ছাড়ো ছাড়ো সদাগরে বলিতে লাগিল ডিঙ্গা। আর প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা। তারপরে ছাড়িল ডিঙ্গা নামে বংশীরাজ ডিঙ্গা।
মাঝি মাল্লাগণ, এখানে থামলো কিসের কারণ?
বাবু এটা হচ্ছে কমলিদহ বাবু।
কমলিদহ।
হ্যাঁ
এই কমলিদহ দিয়ে আমাদের ডিঙ্গা আক্রমণ করেছে।
হ্যাঁ বাবু।
তবে শোনো মাঝি মাল্লাগণ, ওই যে খুরসান ডিঙ্গা আছে না, ওই খুরসান ডিঙ্গা সামনে করে দাও, পরিষ্কার করে দিবে।
ঠিক আছে বাবু। খাচ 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 খাচ।
এবার তোমরা ডিঙ্গা ছাড়ো। জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
ছাড়িল কমেলি দহ করিল গমন ডিঙ্গা। আর ছাড়িল কমেলি দহ করিল গমন ডিঙ্গা। কতই দূরে হইতে ডিঙ্গা কতই দূরে গেল ডিঙ্গা। আর দহে গিয়ে সদাগর দর্শন দিল হরে।
মাঝি মাল্লাগণ, এখানে ডিঙ্গা থামলো কিসের কারণ?
বাবু এটা হচ্ছে জকাদহ বাবু।
ও জোকাদহ, এই জোকে আমাদের ডিঙ্গা আক্রমণ করেছে।
হ্যাঁ বাবু, এখানে বড় বড় জগ বাবু, জকে আমাদের ডিঙ্গাগুলোকে আক্রমণ করেছে।
শোনো মাঝি মাল্লাগণ, তোমরা শিগালে ডাক দাও, হয়তো জগ পালিয়ে যায়, নেই না লবণ ঢেলে দাও।
ঠিক আছে ঠিক আছে। হর হর বাবু।
বেশ, এবার ছাড়ো।
আর ছাড়িল জকাহা দহ করিল গমন।
আর কাকড়া দহে গিয়ে সদাগর দিল দর্শন।
মাঝি মাল্লাগণ, এখানে ডিঙ্গা থামলে কিসের কারণ?
বাবু এখানে বড় বড় কাকড়া বাবু, কাকড়াতে আমাদের ডিঙ্গাগুলোকে আক্রমণ করছে বাবু।
ও, তোমরা শিগালে ডাক দাও, হয়তো কাকড়া ভয়ে পালিয়ে যাবে।
ডাক দে, ডাক দে, শ্রীগালকে ডাক দে।
এখানে শিকার কোথায় বাবা? এক কাজ করা যাক, এখানে তো আমরা তিনজন আছি, এখন শ্রীগালের মতো চিৎকার করতে হবে। তুমি বলবা হুক্কা হুয়া, আর তুমি বলবা কেয়া হুয়া, আর আমি চিৎকার করবো হুয়া হুয়া
হুক্কা হুয়া।
ক্যা হুয়া?
হুয়া হুয়া।
এই তো শিগাল পালিয়ে।
পালিয়ে গেছে সাপ।
এবার তাহলে তোমরা ছাড়ো।
আর ছাড়িল কাকড়া দহ করিল কামড়। আর শিবের মন্দির সদা করে দিল দর্শন।
মাঝি মাল্লাগণ, এখানে ডিঙ্গা থামিল কিসের কারণ?
বাবু এখানে একটা মন্দির দেখা যাচ্ছে বাবু।
মন্দির? কিসের মন্দির তুমি বলতে পারবে?
বাবু সেটা তো আমি কি করে বলবো,
যাও তো মন্দিরখানে দেখে এসে যাও।
যাও
এই যা দেখায় বললি তো মন্দির আছে।
তুমি যাও।
ঠিক আছে যাচ্ছি। বাবু এখানে মন্দির রয়েছে, মনসার মন্দির।
কি বলছো তুমি? মনসার মন্দির, যার সঙ্গে আমার পূর্ব জন্ম হয়ে যাবে সম্পদ, তার মন্দির আমার সম্মুখে। যাও তোমরা মন্দিরকে ভেঙে দিয়ে আমার এই ডিঙ্গার মাঝে চলে এসো।
বেশ বাবু, এই চল মন্দিরটা ভেঙে দিয়ে আসি।
ঠিক আছে,
দাঁড়ান দাঁড়ান, ভাঙতে তো হবে, চল ভেঙে ভেঙে ফেলেছি।
মাঝি মাল্লাগণ, মন্দিরখানা ভাঙতে পারলে?
হ্যাঁ বাবু, মন্দিরখানা আমরা ভেঙে দিয়েছি।
বাবু ওরা অর্ধেক রাস্তা থেকে ঘুরে চলে এসেছে।
যাও তো তুমি ভালোভাবে দেখে এসে যাও।
আমি যাবো, ওকে পাঠান
যাও তুমি যাও।
ঠিক আছে আমি দেখছি।
মনসা করে।
আমার যে স্টিল বডি।
মাঝি মাল্লাগণ, ও মন্দিরকে ভেঙে দিয়ে এসো, আমার ডিঙ্গার মাঝে তোমরা।
বলুন বাবু।
ঠিক আছে বাবু, আমি যে করে হোক মন্দিরকে ভেঙে একবার চূর্ণ চূর্ণ করে দেবো।
বাবু বাবু গো, বাবু বাবু, আমি যেমনি লাঠি নিয়ে মন্দিরের ভিতরে গেছি তেমনি বাবু মন্দিরের ভিতর থেকে বাবু কিলিবিলি ফ
কি হয়েছে মাঝি মোল্লাগণ?
হ্যাঁ বাবু,
সাপ সাপ সাপ।
কিলিবিলি ভ এ কি বলেছ তোমরা? এই শুভযাত্রাকালে মনসার মন্দির, এই মন্দিরখানা তোমরা ভাঙতে পারলে না। বেশ, আমি নিয়ে যাবো সে মন্দিরখানা ভেঙে দিয়ে আমি যাবো দক্ষিণ পাটনে বাণিজ্য করতে। তাই হস্তের যে হাত তালে দশটি, এই হাত তালে দশটি দিয়ে তার মন্দিরখানা ভেঙে দেওয়ার জন্য।
সময় এখনো রয়েছে, একটিবার আমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি দে, আমায় মা বলে ডাক। তাই আমি কি বলি জানিস?
কি বলিস?
গন্ধ পুষ্প দাও যদি ভক্তির সহিত, ফিরাইব ছয় পুত্র কহিলাম নিশ্চিত। আর যদি করে করো অপমান, চোদ্দ ডিঙ্গা ভরা ডুবি করিব কালী দহের সাগরে।
ওরে বেটিখানি, তুই আমার কিছুই করতে পারবি না। ওই কালী দহ জ্বালাচ্ছে থর থল, আর মধুকর ডিঙ্গার মস্তক বানিয়েছি চোদ্দ থল। দেখবো দেখবো এই ডিঙ্গা কিভাবে তলিয়ে।
তুই মানব, আমি দেবী, আমি পারি না এহেন কাজ নাই ধরা ধরে, সকলই করতে পারি আমি। ছলনার আশ্রয় নিয়ে হরণ করেছি তোর মহাজ্ঞান মন্ত্র, কেড়ে নিয়েছি তোর ছয় পুত্র, তোর নবলক্ষের বাগান বাড়ি, তোর বন্ধু ওঝা ধন্বন্তরী। ভুলে যাস সে কথা। তাই মা বলে আমার এই রাঙা চরণে পুষ্পাঞ্জলি দে, হইবে তোর মঙ্গল। আর যদি করিস অপমান, কালীদহের সাগরে তোর হইবে মহাশরীর।
তোকে মা বলবো, মা বলতে লজ্জা লাগে। এই পবিত্র হস্তে তুই পুষ্প যাইছিস, কোথায় গেলি তুই? একটি বার আমার সন্মুখে দেখা দিতে বেটিখানি। ওই বেটিখানি পালিয়ে গেল, তাই না?
হ্যাঁ পালিয়ে গেছে বাবু।
মাঝি মোল্লাগণ, তুমি আর বিলম্ব নয়, গুরুদেবের নাম স্মরণ করে আবার ডিঙ্গা ছাড়তে হবে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ছাড়িল ছাড়িল মনসার মন্দির করিল গমন। আর দক্ষিণ পাটনে সদা ঘরে দিল দর্শন। আর জগত জীবন কবি বন্দে বিশ্বহরি।
ওরে বাহরে ওহরে বানিয়ারে ডিঙ্গা বাহরে।